সমুদ্রের নীল ঢেউ পেরিয়ে এবার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সাই পল্লবীকে এবার দেখা যাবে রামায়ণের সীতার ভূমিকায়। কিন্তু চরিত্রে ঢোকার আগেই বিতর্কে জড়ালেন তিনি। ছুটি কাটাতে গিয়ে সমুদ্রের ধারে সাঁতারের পোশাকে তোলা ছবিগুলো শেয়ার করতেই যেন আগুন জ্বলে উঠল সোশ্যাল মিডিয়ায়। অনেকে প্রশংসায় ভাসালেও আবার অনেকে তুলেছেন তীব্র সমালোচনার ঝড়। ভাইরাল ছবিতে সাঁতারের পোশাক পরা পল্লবীকে দেখেই চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। কেউ বলেন, তাহলে পর্দার সীতা সাই পল্লবীও বাস্তব জীবনে বিকিনি পরেন? আবার কেউ লিখেছেন, আপনিও প্রমাণ করলেন যে আপনিও অন্য সব নায়িকার মতোই। ঐতিহ্যবাহী পোশাকের কথা ভুলে যান মাঝে মধ্যেই। এদিকে রামায়ণে তার ভূমিকা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। ট্রলিং বাড়ার সঙ্গে সঙ্গে অভিনেত্রীর ভক্তরাও তাকে সাপোর্ট করতে এগিয়ে আসেন। ভক্তরা লিখেছেন, এটি পল্লবীর ব্যক্তিগত পছন্দ, ও কী পরবে না পরবে। সীতার ভূমিকায় অভিনয় করছেন বলে কি তবে জলের মধ্যে কি অভিনেত্রী শাড়ি পরে নামবে? কারো মতে আবার কেউ যখন সাঁতার কাটে তখন সাঁতারের পোশাকই তো পরবে। অন্যের জীবনে হস্তক্ষেপ করা বন্ধ করুন। উল্লেখ্য, নিতেশ তাওয়ারির পরিচালনায় নির্মিতব্য এই সিনেমায় রণবীর কাপুরের সঙ্গে রামায়ণ ছবিতে সীতার ভূমিকায় সাই পল্লবীকে দেখার জন্য মুখিয়ে আছে সকলেই। সম্প্রতি নির্মাতা ছবিটির প্রথম লুকও শেয়ার করেছেন, যা দেখে রীতিমতো উচ্ছ্বাসিত ভক্তরা। সব ঠিক থাকলে চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2026 সালের 8ই নভেম্বর। সমুদ্রের নীল ঢেউ পেরিয়ে এবার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সাই পল্লবীকে এবার দেখা যাবে রামায়ণের সীতার ভূমিকায়। কিন্তু চরিত্রে ঢোকার আগেই বিতর্কে জড়ালেন তিনি। ছুটি কাটাতে গিয়ে সমুদ্রের ধারে সাঁতারের পোশাকে তোলা ছবিগুলো শেয়ার করতেই যেন আগুন জ্বলে উঠল সোশ্যাল মিডিয়ায়। অনেকে প্রশংসায় ভাসালেও আবার অনেকে তুলেছেন তীব্র সমালোচনার ঝড়। ভাইরাল ছবিতে সাঁতারের পোশাক পরা পল্লবীকে দেখেই চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। কেউ বলেন, তাহলে পর্দার সীতা সাই পল্লবীও বাস্তব জীবনে বিকিনি পরেন? আবার কেউ লিখেছেন, আপনিও প্রমাণ করলেন যে আপনিও অন্য সব নায়িকার মতোই। ঐতিহ্যবাহী পোশাকের কথা ভুলে যান মাঝে মধ্যেই। এদিকে রামায়ণে তার ভূমিকা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। ট্রলিং বাড়ার সঙ্গে সঙ্গে অভিনেত্রীর ভক্তরাও তাকে সাপোর্ট করতে এগিয়ে আসেন। ভক্তরা লিখেছেন, এটি পল্লবীর ব্যক্তিগত পছন্দ, ও কী পরবে না পরবে। সীতার ভূমিকায় অভিনয় করছেন বলে কি তবে জলের মধ্যে কি অভিনেত্রী শাড়ি পরে নামবে? কারো মতে আবার কেউ যখন সাঁতার কাটে তখন সাঁতারের পোশাকই তো পরবে। অন্যের জীবনে হস্তক্ষেপ করা বন্ধ করুন।
উল্লেখ্য, নিতেশ তাওয়ারির পরিচালনায় নির্মিতব্য এই সিনেমায় রণবীর কাপুরের সঙ্গে রামায়ণ ছবিতে সীতার ভূমিকায় সাই পল্লবীকে দেখার জন্য মুখিয়ে আছে সকলেই। সম্প্রতি নির্মাতা ছবিটির প্রথম লুকও শেয়ার করেছেন, যা দেখে রীতিমতো উচ্ছ্বাসিত ভক্তরা। সব ঠিক থাকলে চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2026 সালের 8ই নভেম্বর।